55 55 55 55 55 55।
কি কাকা 55?
আজকে প্রত্যেকটা গরু থাকে 55,000 টাকা পার পিস,
আজকে প্রত্যেকটা গরু থাকবে 55,000 টাকা মাত্র পার পিস।
মাত্র পার পিস।
আজকে এই ধরনের গরু কয় পিস দেখাবেন?
আজকে এক ধরনের গরু 6 পিস দেখাবো, 6 পিস দেখাবো।
6 পিস দেখাবেন। মাশাআল্লাহ, সব তো একবার কোয়ালিটি ফুল গরু তো দেখতে পাচ্ছি।
একবার কোয়ালিটি আমার কাছে কিন্তু দর্শক ভাই দেখি শুনে নেবে কোয়ালিটি, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে।
দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিবে। মাশাআল্লাহ। কাকা শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয় ঠিকানা একটু দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাড়ি এবং খামার একই সাথে, একই সাথে।
বাসা কামা তো দুটো একসঙ্গে। মাশাআল্লাহ। আর কাকা আপনার যোগাযোগ নম্বর একটু দিয়ে দেন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 01718581071। এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নম্বরে যোগাযোগ করে দর্শক ভাইরা তো গরুগুলো সব ক্রয় করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে একবার না বারবার দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নেবে। আমার কথা হচ্ছে আপনি কল দিয়ে গরু কিনবেন না, আগে গরুগুলো ভালো করে যাচাই বাছাই করুন, যাচাই বাছাই করুন, তারপর ভিডিও কলে একবার না বারবার দেখুন, তারপর গরুগুলো আপনি হাইটে উচ্চতা সব কিছু দেখে ম্যাপে শুনে তারপর আপনি নেবেন।
আগে যাচাই বাছাই করতে হবে। মাশাআল্লাহ। তো চলেন বেশি কথা না বলে দর্শক ভাইদের এক একে গরুগুলা জাত মানু তুলে ধরি দর্শক ভাইদের মাঝে।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
কাকা সিরিয়াল নাম্বার 1, এটা সুপার কোয়ালিটি বাচ্চা দেখতে পারছি। এটা কি জাতের বাচ্চা?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং 1 2 3 4 এই 4 টাকা লটে দাম থাকবে আমার,
1 2 3 4 একটা লটে দাম থাকবে।
তো দাম থাকবে।
মাশাআল্লাহ, যে প্রথমে যে দামটা বললেন ভিডিও শুরুতেই, ওই দামটাই দর্শক ভাইদের মাঝে থাকবে।
হ্যাঁ, ওই দামটাই থাকবে 55,000 টাকা পার পিস।
অনলি 55,000 টাকা পার পিস।
মানে যেটাই নেবে লটে চারটা যেটাই নেবে 55,000 টাকা পার পিস।
মাশাআল্লাহ, Per piece. কাকা এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো দেখতে পাচ্ছি পরিপূর্ণ একবারে সুস্থ সবল আছে।
আমার ছয়টা গরু দর্শক যেটাই নেবে সব মানে প্রত্যেকটা গরু আমি মানে খাওয়া দাওয়া সম্পূর্ণ এ টু জেড আমি দেখাই দেবো।
মাশাআল্লাহ, চারটা পায়ে গিরা তো দেখতে পাচ্ছি কাকা অনেক মোটা মোটা আছে।
হ্যাঁ, পায়ের গিরাগুলো দেখা কত মোটা মোটা,
আরে কোনো তো লাভে কম্বল কিচ্ছু নাই
না কোনো লাভি কম্বল ঝোল টোল কিছু থাকবে না। প্রত্যেকটা গরুর লেঞ্জা থাকবে হাঁটুর উপরে,
হাঁটুর উপরে। মূলত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা চেনার উপায় কোনো লাভে কম্বল থাকবে না।
লাভি কম্বল থাকবে না। তারপরে দর্শক ভাইরা আমাদের মানে ভিডিও কলে দেখানোর উদ্দেশ্য তাই আমাদের দেখাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা যে ন্যাস তো দেখতে পাচ্ছি হাঁটুর উপরে আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু আমার হাঁটুর উপরে।
মাশাআল্লাহ, মাজার লেভেল আর হাই লেভেল তো একবার একই লেভেলে আছে।
হ্যাঁ, একই লেভেল আছে।
আর মাজা তো খুব ভারী মাজা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাজা অনেক ভারী মাজা।
কাকা নিপিলের কি অবস্থা আছে?
হ্যাঁ, নিপুল ইনশাল্লাহ 4টা নিপুল 4 জায়গায় ছড়ানো ছিটানো আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিলে দেখা যাচ্ছে একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
আমার কথা হচ্ছে আমার গরু যদি 4টার কাছে 5টা নিপুল পায় কোনো দর্শক ভাই, তাহলে গরু গাড়ির উপর থেকে ব্যাগ দিয়ে দিবে, গাড়ির উপর থেকে ব্যাগ দিয়ে, গাড়ি নামানো লাগবে না, গরু নেওয়া লাগবে না।
গরু গাড়ির থেকে ব্যাগ দিয়ে দিবে, মানে দর্শক ভাইদের নেওয়া লাগবে না। মাশাআল্লাহ। এটা সিরিয়াল নাম্বার 1, এটা হচ্ছে দামটা বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে 55,000, এটা থাকবে 55,000 টাকা, 55,000 টাকা।
এটা 55,000 টাকা, মানে সিরিয়াল নাম্বার এই প্যাকেজের যে চারটা গরু নিয়ে 55,000 টাকা থাকবে।
হ্যাঁ, যেটাই নেই, কারণ চারটা মানে লটের চারটা যেটাই নেই 55,500 টাকা।
55,000 টাকা, 55,000 টাকা।
হ্যাঁ, 55,000 টাকা।
তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
মাশাআল্লাহ কাকা সিরিয়াল নাম্বার 2 আর একটা সুপার কোয়ালিটি বাচ্চা দেখতে পারতেছি।
খাতে তো দেখছি খুব ব্যস্ত, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চার মাথাটা দেখা কত সুন্দর মাথা, কিছু কিউট মাথা।
মাশাআল্লাহ, খুবই ছোট্ট একটা মাথা।
হ্যাঁ, ছোট একটা মাথা, কানগুলো ছোট। আর ফার্স্টে তো বলেছি যে আমার গরু ঝুল কম্বল কিছু থাকবে না আজকে, কিছু থাকবে না।
মাশাআল্লাহ, আর লাভি কম্বল কিচ্ছু থাকবে না। মাশাআল্লাহ, চারটা পায়ে গিরা তো দেখতে পাচ্ছি স্টেট বাই স্টেট দাঁড়ানো আছে, মোটা মোটা, অনেক
হ্যাঁ, এসে দাঁড়ানো এবং হাতটাগুলো অনেক মোটা এবং মাজাটা অনেক ভারী,
অনেক মোটা মোটা। মাজাও দেখতেছি খুব ভারী মাজার গরু।
ভারী মাজার গরু,
মাশাআল্লাহ, মাজার লেভেল আর হাই লেভেল তো একবার একই লেভেলে আছে।
একই লেভেল আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল একবার কালেকশন করছেন তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুবই কোয়ালিটি।
আর নিপিলের কি অবস্থা আছে?
হ্যাঁ, নিপুল ইনশাল্লাহ অনেক সুন্দর আছে, চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, ছিটানো আছে।
মাশাআল্লাহ, চারটা নিপুলই একবারে চার জায়গায় ছড়ানো ছিটানো আছে। মাশাআল্লাহ। আর কাকা এটার বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটা 7 প্লাস হবে, 7 প্লাস হবে।
7 প্লাস হবে। মাশাআল্লাহ, 7 মাসে তো অনেক গ্রোথ পাইছে একবারে।
হ্যাঁ, অনেক গ্রোথ পাইছে।
এটা দাম সেম দামই থাকবে,
এটাও সেম দামে থাকবে 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
অনলি 55,000 টাকা।
আমার ফার্স্টে বলেছি চারটা লটে আমার দাম থাকবে 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
মাশাআল্লাহ, অনলি 55,000 টাকা।
মানে যেটাই নেবে, হ্যাঁ চারটা যেটাই নেবে 55,500 টাকা।
এই চারটা যেটা নেবে অনলি দাম থাকবে 55,000 টাকা। মাশাআল্লাহ, চলে পরবর্তী বাচ্চাটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 3, আর একটা লাল কালার গরু দেখতে পাচ্ছি, সুপার কোয়ালিটির। কাকা এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, রেড ফ্রিজিয়ান
রেড ফ্রিজিয়ান বাচ্চা। মাশাআল্লাহ, খুবই তো একবার কোয়ালিটি ফুল বাচ্চা তো দেখতে পাচ্ছি।
একবার কোয়ালিটি 3 এবং 4, এটা দুটা রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান,
3 আর 4 থাকবে রেড ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, 1 আর 2 দেখালেন হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, আর পরবর্তী দুইটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, একবার জোড়া খুবই চমৎকার মিলাইছেন তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ
কাকা আছে খাওয়া দাওয়া তো দেখতেছি একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে। এবং দেখো আমি কি খাওয়াচ্ছি,
মাশাআল্লাহ, মানে লতা পাতাই খাচ্ছে দেখতে পাচ্ছি, মানে ঘাসও তো না, যা দিবেন তাই খাবে।
লতা পাতাই খাচ্ছে না, ঘাসও না। হ্যাঁ, এটা তো বলে শান্তি, আমাদের দেশে এটা বলে হচ্ছে শান্তি, ঠিক আছে, ঘাস নাই তো এখন।
মাশাআল্লাহ। কাকা এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটা হচ্ছে 9 প্লাস হবে, 9 প্লাস,
9 প্লাস। মাশাআল্লাহ, 9 মাসের বাচ্চা তো অনেক গ্রোথফুল একবার বাচ্চা দেখতে পাচ্ছি।
অনেক গ্রোথফুল বাচ্চা।
চারটা পায়ে গিরাও তো দেখতেছি অনেক মোটা মোটা আছে।
চারটা গ্রাম মোটা মোটা আছে এবং মাজার শেপটা দেখো অনেক ভারী, ভারী ভারী মাজা, ডবল বডি মাজা,
মাশাআল্লাহ, মাজা তো ভারী মাজা দেখতে পাচ্ছি, একবার ডবল বডির মাজা। ঘাড়ের লেভেল আর মাজার লেভেল তো একবার একই লেভেল আছে প্রতিটা গরুরই।
একই লেভেল স্টেট আছে
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল সব একবার বাচ্চা সংগ্রহ করেছেন।
একবার।
কারণ নিপিলের কি অবস্থা আছে?
হ্যাঁ, নিপুল ইনশাল্লাহ চারটা চার জায়গায় আছে, ছড়ানো ছিটানো আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিলে তো দেখতে পাচ্ছি একবার ছড়ানো ছিটানো আছে, জায়গা নেই। মাশাআল্লাহ, ওই একবারে চমৎকার বাটা এসে দেখতে পাচ্ছি, কুঞ্চিয়ালা বাট।
হ্যাঁ, এবং কুঞ্চি বাট, কোন চালাবো
মাশাআল্লাহ, দর্শক ভাইরা আবারও তো বারবার ভিডিও করে দেখে তো নিতে পারবে,
একবার না বারবার। আমি তো প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই যে ভাই দেশ যেখান থেকে আপনার গরু আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, আপনি যেখান থেকেই গরু ক্রয় করুন, কিন্তু একবার না বারবার আপনি ভিডিও করলে গরুগুলো যাচাই বাছাই করবেন, তারপরে আপনি নেবেন, আগে জাত চিনতে হবে।
আগে জাত চিনতে হবে। মাশাআল্লাহ, তো এটা হচ্ছে দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এটা হচ্ছে 55,000 টাকা, এটা 55,000 টাকা,
এটাও 55,000 টাকা। মাশাআল্লাহ, অনলি 55,000 টাকা থাকবে।
অনলি 55,000 টাকা
কাকা এই গরুগুলো সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে তো সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবে।
মাশাআল্লাহ, তো চলেন পরবর্তী, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
মাশাআল্লাহ, তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
কাকা সিরিয়াল নাম্বার 4, একটা আনকমন একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, রেড
রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, গায়ের কালারটা দেখছি খুবই চমৎকার একবারে হচ্ছে কালার আইছে মাশাআল্লাহ, খুবই গ্রোথফুল, তা তো দেখা যাচ্ছে অনেক গ্রোথফুল একবার বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর কালার আসছে এবং এটা খুবই গ্রোথফুল বাচ্চা। হ্যাঁ, এবং খাওয়া দাওয়াটা খুবই সুন্দর।
মাথা তো দেখতে খুবই ছোট্ট একটা মাথা,
ছোট্ট একটা মাথা এখনই গায়ে মাথা হয়ে গেছে।
এখন অনেক সুন্দর এই যে গায়ে মাথার মতন একটা মাথা নিয়ে চলে আইছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চলে আসছে।
খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল
হ্যাঁ, এবং এর মাথায় কিন্তু ঝুঁটি আছে এবং কপালের কাছে দেখাও, হ্যাঁ সুন্দর একটা ঝুঁটি আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো একটা ঝুঁটি দেখতে পাচ্ছি। এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটা হচ্ছে 9 প্লাস হবে, 9 মাস প্লাস হবে।
9 মাস প্লাস মাশাআল্লাহ। আর 9 মাসে তো অনেক গ্রোথফুল একবার বাচ্চা দেখতে পাচ্ছি। আর চারটা পায়ের গিরাও তো অনেক মোটা মোটা
হ্যাঁ, চারটা পায়ের গেও অনেক মোটা মোটা,
মাশাআল্লাহ। আর কোনো তো লাভি কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ।
না কোনো কিচ্ছু নাই।
মাজার কি অবস্থা আছে মাশাআল্লাহ?
মাথাটা দেখাও।
মাজা তো দেখতে আছে একবারে ডবল বডির মাজা, আর খুব চমৎকার একবারে মাজার লেভেল আর হাই লেভেল একবারে একই লেভেল আছে মাশাআল্লাহ, খুব কোয়ালিটিফুল বাচ্চা একবারে।
হ্যাঁ, ডবল বডির মাজা একই লেভেল। হ্যাঁ
আর নিপিলের কি অবস্থা আছে কাকা?
হ্যাঁ, নিপুল ইনশাল্লাহ অনেক সুন্দর নিপুল আছে, চারটা বাচ্চাটা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চারটা নিপুলে তো একবারে ছড়ানো ছিল না স্যার, আপনি প্রতিটা গরু একটা করে তো হাত দেওয়া লাগবে না নিপুলে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার খুবই কোয়ালিটিফুল গরু তো।
না না না, আমি একটা গরুকে হাত দিয়ে দেখাইছি এ পর্যন্ত। হ্যাঁ অবশ্যই,
এটা দামটা একটু দর্শক ভাইদের বলে দেন।
এটাও একই দাম থাকবে 55,000, মানে 55,000 টাকা, একবারে 55,000 টাকা।
একবার 55,000 টাকা মাশাআল্লাহ,
মানে আমার চারটা লটের চারটা গরুর দর্শক ভাই যেটাই নেবে 55,000 টাকা, 55,000 টাকা।
অনলি 55,000 টাকা দাম থাকে। দর্শক ভাইদের চারটা গরু একটু একসঙ্গে করে দেন, দর্শক ভাইদের আবার চারটা গরু একসঙ্গে করে দেখাই দিই।
হ্যাঁ আবার ঠিক আছে দেখা,
মাশাআল্লাহ কাকা, যে চারটা গরু তো একসঙ্গে করে অনেক সুন্দর লাগতেছে তো। এই চারটা গরু তো যে কোনো দর্শক ভাই আমার দর্শক ভাই নিতে চাইলে অনলি দাম থাকবে 55,000 টাকা মাশাআল্লাহ।
55,000 টাকা, 55,000 টাকা।
আর চারটা গরু তো কোনো দর্শক
মানে এখানে একটা কথা বলেছি, অনেক দর্শক ভাই মানে বুঝতে পারে না, হয়তো মনে করে যে লটে চারটা গরু 55,000 টাকা,
মানে সব মিলে 55,000 টাকা,
সব মিলে 55,000 টাকা। কিন্তু অনেক ভাইয়ের এখানে মানে বোঝার ভুল থাকে, কিন্তু এখানে যেটাই নেবে পার পিস 55,000 টাকা।
মানে পার পিস থাকবে 55,000 টাকা
কিন্তু আমি লট অর্থাৎ চারটা লটে, মানে যে লটে আমরা দাম দিই চারটা একসঙ্গে লট করে লটে দাম দিই, মানে যেটা দর্শক ভাই নেবে 55,000 টাকা, 55,000 টাকা থাকবে। কিন্তু অনেক দর্শক ভাই হয়তো মনে করে যে চারটা করে 55,000 টাকা।
মাশাআল্লাহ।
অনেকে আমার কমেন্ট করে বলেছে, এর আগে একটা আমি লট দিয়ে মানে অ্যাড দিছিলাম যে ভাই চারটা করে এত কম দামে সম্ভব কিভাবে, সে বলছিল
মানে প্রতিবেদন দেখে সে বলছিল মাশাআল্লাহ। এখন তো একটা ছাগল কিনতে গেলেও মিনিমাম 20,000 টাকা লাগে,
20,000 টাকা লাগে, কিন্তু চারটা করে 55,000 টাকার একটা কনফিউজ হওয়া লাগে, তার কারণ কি এটা তো সম্ভব না।
কিভাবে হয়? মানে প্রতিটা গরু থাকবে চারটা গরু পার পিস 55,000 টাকা।
55,000 মানে লটে লটে 55,000 টাকা
দর্শক ভাইরা লটে থাকবে 55,000 টাকা মাশাআল্লাহ। স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করে দর্শক ভাইরা নিতে পারবে গরুগুলা।
নিতে পারবে ইনশাল্লাহ।
তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখাও।
কাকা সিরিয়াল নাম্বার 5, এটা সর্বোচ্চ বড় দেখতে পাচ্ছি গরু আজকের,
এটার বয়স আনুমানিক 12 প্লাস, 12 মাস প্লাস।
এটা 12 মাস প্লাস মাশাআল্লাহ। একবারে
5 এবং 6 এদের দুটো বয়স একই রকম হবে, একই রকম বয়স হবে।
5 আর 6 একই রকম বয়স হবে মাশাআল্লাহ। খাওয়া দাওয়া তো খুবই সুন্দর চমৎকার খাচ্ছে, আর হচ্ছে খুবই চমৎকার একটা মাথা তো দেখতে, ছোট্ট একটা মাথা
মাথা ছোট, মাথা এবং ঝুঁটি আছে, অনেকে মন্ডির মতো মানে মন্ডি বলেও নিতে পারবে।
মাশাআল্লাহ। আর কান তো দেখতেছি খুবই চমৎকার কান, একবারে ছোট
হ্যাঁ, কানগুলো ছোট, কানে প্রচুর পরিমাণে পশম আছে এবং দেখো ঝোল কম্বল কিছু আছে কিনা,
100টা কোনো লাভি কম্বল থাকবে না, একবার হাঁস গলা যাকে বলে।
হাঁস গলা যাকে বলে, মানে যে গরুগুলার দুধ হয় এগুলা গরুগুলা দেখলে বোঝা যাবে, দেখলে বোঝা যায় কোন গরুর দুধ হবে।
মাশাআল্লাহ, দেখলেই বোঝা যায় মাশাআল্লাহ কোন গরুর দুধ হবে। মাশাআল্লাহ, চারটা পায়ের গিরা তো দেখতেছি অনেক মোটা মোটা আছে কাকা, আর খুর পর্যন্ত একবার আছে গোলাপি।
অনেক মোটা মোটা গোলাপি,
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরা একবারে দর্শকরা দেখতেছেন একবারে অনেক মোটা মোটা।
অনেক মোটা মোটা।
মাশাআল্লাহ। কাকা এটা দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এটা দাম রাখছি আমি আছে ৮০,০০০ টাকা, অনলি ৮০,০০০ টাকা।
অনলি ৮০,০০০ টাকা।
মানে দুটা লটের দাম থাকবে ১,৬০,০০০ টাকা, যেটাই নেবে
মাশাআল্লাহ, পার পিস থাকবে ৮০,০০০ টাকা।
৮০,০০০ টাকা।
মাশাআল্লাহ, একবার কোয়ালিটি ফুল বাচ্চা তো দেখতেছি।
কোয়ালিটি ফুল বাচ্চা।
কাকা এসব হচ্ছে গরু রেডি হতে এখনো কেমন টাইম লাগবে?
এ ধরো 2 থেকে 2.5 মাস সময় লাগবে, এটা চলে আসবে।
2 থেকে 2.5 মাস পরে হিটে চলে আসবে। মাশাআল্লাহ। মাজা তো দেখছি খুবই চমৎকার মাজা, একবারে ডবল বডির মাজা দেখতে পাচ্ছি।
চমৎকার মাজা, ডবল বডি মাজা। কিন্তু এখানে একটু কথা আছে, আমার মুন্ডিটার কিন্তু হিট আসছিল।
মাশাআল্লাহ, মুন্ডিটা অলরেডি হিটে চলে আসছে,
হ্যাঁ, মুন্ডিটার অলরেডি হিটে চলে আসছিল আজ থেকে আজ 3 দিন আগে আমি দেখছি এটা।
মানে প্রথমবারের জন্য কি দেওয়া হয় নাই।
না না, এটা প্রথম জন্য দেওয়া হয় নাই।
মাশাআল্লাহ, মানে পরবর্তীতে যার বাসায় যাবে সে দিতে পারবে।
হ্যাঁ, সে দিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা নিপুলের
তার কারণ এখানে আর কথা আছে যে প্রথমে এত হালকা বয়সে বীজ দেওয়াটাও ঠিক না।
মাশাআল্লাহ কাকা নিপুলের অবস্থা দেখতে খুবই চমৎকার, তো একবার নিপুল আইছে।
হ্যাঁ, নিপুল ইনশাল্লাহ অনেক সুন্দর আছে, চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে এবং গোলাপি নিপুল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপুলে একবার গোলাপি নিপুল।
গোলাপি নিপুল
মাশাআল্লাহ, অনলি দাম থাকবে ৮০,০০০ টাকা।
অনলি ৮০,০০০ টাকা,
মাশাআল্লাহ কাকা এটা নিতে হলে স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে দর্শক ভাই নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
চলেন পরবর্তী বাচ্চাটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখ।
কাকা সিরিয়ালের সর্বশেষ যেটা গরু নিয়েছেন কালো কালারে, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা হচ্ছে মুন্ডি, অরিজিনাল বর্ডার ক্রস মুন্ডি, বর্ডার ক্রস মুন্ডি।
একবারে অরিজিনাল মুন্ডি, বর্ডার ক্রস মুন্ডি। মাশাআল্লাহ, একবার বিগ সাইজের গরু তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বিগ সাইজের বড়, মানে মুন্ডিটা আগে দেখাও দর্শক মানে দেখলে বুঝতে পারে, মাথার ঝুটিটা আগে দেখাও।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একবার হচ্ছে তো ঝুটে আইছে।
হ্যাঁ, হেভি ঝুটি এটা।
ইন্ডিয়ান মুন্ডি নাকি কাকা এটা?
হ্যাঁ, অবশ্যই বর্ডার ক্রস মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি।
একবারে বর্ডার ক্রস ইন্ডিয়ান মুন্ডি।
এটা আমি ওই দামে দিয়ে দেবো, একবার ওই দামে দিয়ে দেবো, একবার ফ্রিজিয়ানের দামে
মাশাআল্লাহ, একবার ওই দামে দিবেন মুন্ডি? মুন্ডি থাকবে একবার ফ্রিজিয়ানের দামে। মাশাআল্লাহ, একবার কোয়ালিটি বলতে গরু দেখতে পাচ্ছি।
অবশ্যই।
কাকা
কিন্তু যে দর্শক ভাই নেবে দুটা আমার একসঙ্গে জোড়াই নিতে হবে, যদি হ্যাঁ সেম দামে থাকবে।
মানে চূড়াই নিলে পারে সেম দামে দিবেন,
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে, ভিন্নতা আসবে।
দামের ভিন্নতা আসবে। মাশাআল্লাহ। কাকা পায়ের গিরা তো দেখতে পাচ্ছি, চারটা পায়ের গিরা অনেক মোটা মোটা আছে।
হ্যাঁ, চারটা, হ্যাঁ অবশ্যই দেখাও।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল একবারে গরু। কাকা এটা মাজা তো দেখছি খুব ভারী মাজা একবারে।
হ্যাঁ, অবশ্যই অনেক ভারী মাজা, এবং মাজার থেকে তুমি ঘা পর্যন্ত দেখাও।
মাশাআল্লাহ,
হ্যাঁ ঠিক আছে, একই রকম একবারে স্ট্রেট মাজা, একবার স্ট্রেট, একবারে স্ট্রেট।
দুই পারে কালার প্রিন্টও তো একবারে একই রকম কালার প্রিন্ট, মাজাতে ঘাড়ের লেভেল একবার স্টেট বাই স্টেট আছে। মাশাআল্লাহ, নিপিলের কি অবস্থা আছে?
হ্যাঁ, নিপুল ইনশাল্লাহ চারটি ছড়ানো ছিটানো আছে, চারটা নিপুল চার জায়গায় আছে।
মাশাআল্লাহ, একবারে গোলাপি বাট তো দেখতে পাচ্ছি, আর কোন চালা বাট।
হ্যাঁ, গোলাপি পাট, কোন চালা পাট।
মাশাআল্লাহ। কাকা এটার বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটা 12 প্লাস, ধরো 13 মাসের মতো, 13 মাসের মতো হবে,
12 প্লাস। মাশাআল্লাহ, আর এটা দুধটা পরিপূর্ণ পাইছে জন্য এটা রানে তাড়াতাড়ি হিটে আসছে।
তাড়াতাড়ি হিটে আসছে।
মাশাআল্লাহ, এই যে কোনো দর্শক ভাইদের বাসায় গেলে পরবর্তী হিটটা দিতে পারবে,
এ গরু মানে যে কোনো দর্শক ভাইরা গেলে পারে আজ থেকে আমি গুনে দেবো 20 থেকে 25 দিনের মধ্যে গরু হিটে আসবে, হিটে চলে আসবে।
হিটে চলে আসবে। মাশাআল্লাহ। কাকা এটার দামটা একটু বলে দেন।
হ্যাঁ, এটা ওই ৮০,০০০ থাকবে, কিন্তু যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে,
মাশাআল্লাহ, সিঙ্গেল নিতে গেলে দামের ভিন্নতা থাকবে, মানে 5 আর 6।
দামের ভিন্নতা থাকবে। 5 আর 6 দুটো একটা লট।
মাশাআল্লাহ।
কাকা আজকে তো সবাই করে হাই কোয়ালিটির সব বাচ্চা তো দেখালেন
হ্যাঁ, এটা ঘটনা হচ্ছে যে আমার কাছে ধরো হ্যাঁ, আমার কাছে হাই কোয়ালিটি গরু, ঠিক আছে, কিন্তু দর্শক ভাই যদি বলে হাই কোয়ালিটি, তাহলে আমি বলবো যে হ্যাঁ আমার গরু হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ। আর আপনি তো প্রতি সপ্তাহে গরু প্রতি সপ্তাহে তো একবার সেল হয়ে যায়, থাকে না তো গরু
হ্যাঁ ইনশাল্লাহ গরু আমার প্রতি সপ্তাহ গরু প্রতি সপ্তাহে সেল হয়ে যায়, গরু থাকে না।
মাশাআল্লাহ। আর কাকা দর্শকদের
যেহেতু আমি মানে সীমিত লাভে একবার খুবই সীমিত লাভে গরু বিক্রি করি একবার।
একবার তো পাইকারি তো আপনি সবসময় মূলত গরু দিয়ে থাকেন
হ্যাঁ, এবং অনেক সময় আমি আছে কি লসও বিক্রি করে থাকি, আসল দামে বিক্রি করে থাকি।
মাশাআল্লাহ। কাকা দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ যদি কিছু বলার থাকে,
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলতে হলে আমার কথা হচ্ছে আপনারা গরু যেখান থেকে ক্রয় করুন, গরু দেখেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, একবার না বারবার আপনি ভিডিও কলে দেখবেন, হ্যাঁ জাতমান দেখে তা যাচাই বাছাই করে তারপর আপনি নেবেন।
দেখে জাতমান দেখে বিবেচনা করে নেবে মাশাআল্লাহ।
আর এখানে আমার কথা হচ্ছে আপনার গরু নিতে হলে পারে আমাকে অবশ্যই আপনি আগে বায়না করতে হবে, কিছু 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 টাকা অ্যাডভান্স করতে হবে গরু বাবদ।
মানে কিছু টাকা অ্যাডভান্স করতেই হবে
আর অ্যাডভান্স যতক্ষণ আপনি করবেন না ততক্ষণ আপনি কনফার্ম, আমি কনফার্ম না, আপনি কনফার্ম না।
মাশাআল্লাহ। তো কাকা আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।